সত্তরে Brazil বনাম ইটালির যে ফাইনাল হয়েছিল, এখন পর্যন্ত Football বিশ্বকাপের সেরা ফাইনাল বলা হয়ে থাকে এই বিশ্বকাপকে। ল্যাটিনরা বিশ্বাস করে Football ঈশ্বররা নাকি ওই দিন মাঠে নেমে এসেছিল সৌন্দর্যের পসরা সাজাতে। সত্তরের পর আবার ব্রাজিলের দুঃসময় শুরু হলো, কিছুতেই কিছু হচ্ছিল না। অনেকেই বলেছিল Brazil হয়তো হারিয়ে গেছে। উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার দুই টানা তিনটা বিশ্বকাপের ফাইনালে Brazil দুইটায় জয়ী। দুই হাজার দুইয়ের পর থেকে টানা ব্যর্থতার পরেও Brazil কেন ইউরোপীয় কোচ নিয়োগ দেয় না, এটা সবচেয়ে বড় কারণ মূলত শুধু সাফল্যে ব্রাজিলিয়ানদের মন ভরে না, ব্রাজিলিয়ানরা চায় তাদের সুন্দর Football. সত্তরের পর চব্বিশ বছর বিরতি দিয়ে Brazil কামব্যাক করেছিল। দুই হাজার দুই থেকে দুই হাজার চব্বিশ দূরত্বটা এতটাও হয়নি। Brazil আবার ফিরবে, হয়তো ল্যাটিন ফুটবলের আদি সৌন্দর্য নিয়েই ফিরবে। Brazil যেদিন হারিয়ে যাবে ফুটবলের সেদিন মৃত্যু হবে।